সূরাতুর র'আদ মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম রা। তিলকা আয়াতুল কিতাব ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হাক্কু ওয়ালাকিন্না আকসারান নাস ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন।
তেরো সূরা আর রাদ আয়াত তেতাল্লিশ মাদানী। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক আলিফ লাম মিম রা। এগুলো কিতাবের আয়াত, আর তোমার রবের পক্ষ থেকে তোমার উপর যা কিছু নাজিল হয়েছে তা সত্য, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনে না।
আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইস্তাওয়া আলাল আরশ আলাল আরশি ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা ইউদাব্বিরুল আমরা ইউফাসসিলুল আয়াতি লাআল্লাহুম বিলিকা'i রাব্বিহিম তুকিনুন।
দুই আল্লাহ, যিনি খুঁটি ছাড়া আসমানসমূহ উঁচু করেছেন যা তোমরা দেখছ। অতঃপর তিনি আরশে উঠেছেন এবং সূর্য ও চাঁদকে নিয়োজিত করেছেন। এর প্রত্যেকটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে। তিনি সবকিছু পরিচালনা করেন। আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করেন যাতে তোমাদের রবের সাক্ষাতের ব্যাপারে তোমরা দৃঢ়বিশ্বাসী হতে পারো।
ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফীহা রাওয়াসিয়া ওয়া আনহারা ওয়া মিন কুল্লিস সামারাতি জাআলা ফীহা যাওজাইনি ইসনাইনি ইউগশিল লাইলান নাহার ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন।
তিন আর তিনি জমিনকে বিস্তৃত করেছেন এবং তাতে সুদূর পর্বতমালা ও নদ নদী স্থাপন করেছেন। আর প্রত্যেক প্রকারের ফল তিনি জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। তিনি রাত দ্বারা দিনকে ঢেকে দেন। নিশ্চয় যে কম চিন্তাভাবনা করে তাদের জন্য এতে নিদর্শনাবলী রয়েছে।